রাত পোহালেই আগামীকাল নৈহাটি বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশ। কে বাজিমাত করে, কাকে নৈহাটি জনগণ আশীর্বাদ করেছে, তা বাক্সবন্দি হয়ে রয়েছে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। তৃণমূল তাদের গড়, যা 2011 সাল থেকে পার্থ ভৌমিক জিতে আসছে, সেই ধারা কি সনদ দিয়ে ধরে রাখতে পারবে, নাকি বামেরা তাদের পুরনো গড় ফিরে পাবে, নাকি বাজিমাত করবে বিজেপি? এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর কড়া ঘেরাটোপের নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম।
ম্যাডাম না ঢুকলে কি করে অ্যাক্সেস দেবে? পুলিশকে বললে হয়ে যাবে নাকি?